হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি নববর্ষে শুধুমাত্র আমাদের দেশের শুভকামনা করি, তাহলে এর চাইতে স্বার্থপর আর কিছু হতে পারে না। ফলে এই নববর্ষে আপনাকে বা আমাদেরকে প্যালেস্টাইনে যে ঘটনাটা ঘটছে তার প্রতিবাদ করে প্যালেস্টাইনের যেন শান্তি ফিরে আসে, এই কামনাটাও আমাদের করতে হবে। তাহলেই বোঝা হবে যে আমরা অন্যের জন্য ভাবছি। So I think I think এটা একটা এটা একটা আমাদের সংস্কৃতিটা কি, এটার এক ধরনের স্টেটমেন্টও বটে। I hope I could answer you. Thank you.
Faruk ভাই, যেটা বলছিলাম যে হচ্ছে কতগুলো মানে ব্যান্ড মানে অংশগ্রহণ করবে, ওরা অংশগ্রহণ করবে।
আমরা আমরা টার্গেট করছি দুইশো মিউজিশিয়ান জয়েন করবেন। এটা আমি নিশ্চিত এই আহ্বান শোনার পরে ঢাকা এবং আশেপাশের অনেক ইয়াং মিউজিশিয়ানস আছে, তারা নিজ উদ্যোগে জয়েন করবেন একটা প্যালেস্টাইন ফ্ল্যাগ এবং একটা গিটার নিয়ে বা তালের যন্ত্র নিয়ে। আমরা তো চাই এটা পাঁচশো ছাড়িয়ে যাক ওদের ওদের অংশগ্রহণ মিউজিশিয়ানদের। আর চৈত্র সংক্রান্তির কনসার্ট লাইন আপ যদি বলেন, এটা আমরা আজকে দুপুরবেলা ওই ফরেন সার্ভিস একাডেমিতে জানানো হবে,
নাম নিয়ে একটা কথা হচ্ছিল।
জানাবো।
ফারুকী ভাই, এই জন্য আগে জন্য একটা।
হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় আগের চেয়ে বড় এবং দ্বিগুণ স্কেলে হচ্ছে। এখন ওই জেলার জেলা প্রশাসক এবং পুলিশ সুপার ঠিক করবেন যে কোনটা তাদের জন্য আইডিয়াল। আমরা যেমন ঢাকার ক্ষেত্রে বলতে পারি চৈত্র সংক্রান্তি কনসার্ট রাত নটা পর্যন্ত চলবে। এছাড়া চোদ্দ তারিখে কিছু প্রোগ্রাম আছে যেগুলো নটা পর্যন্ত যাবে, যেটা আপনারা দুপুর দুইটায় ডিটেলস জানানো হবে। এবং বিটিভির কাছ থেকে ফিড নিয়ে অনেক বেসরকারি চ্যানেলও সম্প্রচার করবে বলে আমি আশা করি। এবং আমরা এই বিষয়ে সকল টিভি চ্যানেলের সহযোগিতা চাই। বাংলাদেশ মানে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে একটা সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক উৎসব করছে, যেখানে সব জাতিগোষ্ঠী এক হচ্ছে। এটা এই এই মুহূর্তটাকে আমি মনে করি যে স্মরণীয় করে রাখার জন্য বেসরকারি টিভি চ্যানেলগুলোর অনেক ভূমিকা আছে এবং আমি বিশ্বাস করি তারা সেটা রাখবে।
হ্যাঁ, একটু কথা ছিল, সেটা হচ্ছে যে
নিশ্চিত তারা একটা সমাধান করবে, ফর শিওর।
নিরাপত্তা বিষয়ে আপনাদের।
এটা গতকালকে তো মিটিং এ আমরা একবার বলেছি নিরাপত্তা বিষয়ে। আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করি। জি। ও।